এই জন্য এটা শুধু আমার সামনে 5,000 10,000 মানুষ আছে এই জন্য বলছি না, এটা রেকর্ড হচ্ছে, আন্তর্জাতিক বিশ্বে কালকে ছড়িয়ে যাবে। সুতরাং বিশ্বের মানুষকে বলতে চাই, ইমানের দাবি অনুযায়ী হলেও আমাদেরকে এখন প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তোলা লাগবে, তাছাড়া ইমানই থাকবে না। অন্যায় কাজ দেখলে যদি হাতের ক্ষমতা থাকে হাত দিয়ে বাধা দেওয়া দরকার, যদি না থাকে মুখ দিয়ে বলা দরকার, এটাও না থাকলে পরিকল্পনা করা দরকার কি করে এটা বন্ধ করা যায়। এইটাও যদি কারো ভেতরে না থাকে, সে যেন মনে করে যে তার ইমান নেই, সে একটা বেঈমান। সুতরাং আমরা রাষ্ট্রের দায়িত্বে যারা আছে তাদের মতো যেহেতু না, জনগণ সাধারণ যারা তামাম দুনিয়াতে আমরা মুসলিম 210 কোটির উপরে, আমাদের ইমানের তাকিদে হলেও আমাদের রাস্তায় নামা লাগবে। এই জন্য রাষ্ট্রপ্রধান যারা আছেন, প্রায় 57টা মুসলিম দেশ, নিজেদের চেয়ার ঠিক রাখার জন্য হলেও প্রতিবাদ করেন, প্রতিরোধ গড়ে তোলেন। কিভাবে করবেন আমরা জানি না। এমনকি বাংলাদেশে যিনি দায়িত্বে আছেন তারও উচিত এই পৃথিবীর নিকৃষ্ট এই দুইটা জাতি ইহুদি আর মুশরিকদের বিরুদ্ধে অন্তত চোখে পড়ার মতো কোনো উদ্যোগ নেওয়া। কথা বলছেন আমার? আজকেও দেখলাম একটা মসজিদ ভাঙছে। পৃথিবীর মানুষ এত নিচে নামে কি করে? ওই যে কোরআনের আয়াত যেটা বললাম সূরা আলে ইমরানে, যে মানুষের পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে যায় কানায় কানায়, তখন তাকে আর হেদায়েত দেওয়ার মতো রাস্তা থাকে না, তাকে যন্ত্রণাদায়ক আযাব আল্লাহ দেওয়ার জন্য রেডি করে রাখে। আমার মনে হয় তাই হয়েছে, ওদের কপালে আর হেদায়েত নেই। ফেরাউনের যেমন ছিল না, ও কিন্তু শেষ পর্যন্ত বলেছিল আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী, ইল্লাল্লাহ বলতে পারে না, আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ও বলেছিল আমি তো ঈমান আনলাম বনি ইসরাঈলরা যার উপরে ঈমান এনেছে তার উপরে, আর আমি তো মুসলমান, এরপরও ফেরেশতারা আমারে পানির ভেতরে চুবাই কেন? আল্লাহ তাআলা ডাক দিলেন আল আন, এখন, ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এর আগে তুমি সবচাইতে বড় স্বৈরাচার ছিলে। এই যে মুফসিদিন মানে স্বৈরাচার বললে আমরা এখন ভালো বুঝি, কি কথা বলে না কেন? স্বৈরাচার ফ্যাসিস্ট বললে ভালো বুঝি না কেন? কারণ পৃথিবীতে স্বৈরাচারের কিছু কাজ আছে, তারা আলাদা ওগুলো করে। এক নাম্বারে এমন এমন আইন তৈরি করে যেগুলো জনগণের ক্ষতি হয় শুধু। আপনি দেখেন এই 15.5 বছরে এমন এমন কিছু তৈরি করেছিল, মানুষের উপকারের চাইতে ক্ষতি হয়েছে বেশি। শিক্ষা ব্যবস্থার নামে কি আরম্ভ করেছিল বলেন তো? শরীফ শরীফার গল্প ঢুকিয়ে দিয়েছে, আলু ভাজি বেগুন ভাজি ডাল রান্না করা শিখিয়েছে। ওইটা কি আমার শেখা দরকার ওখানে?
ব্যাঙের মতো লাফালাফি করা শেখাতো। শরীফ শরীফার নামে যে গল্প দিয়ে আপনারা খাওয়াতে চেয়েছিলেন, আপনাদের দুর্বিসন্ধি দিয়ে দেশের আলেমরা অন্তত বুঝে ফেলেছিল। উনি বলেন না, এটাই কোনো অসুবিধা নেই, একজন শরীফ থেকে বিকালে শরীফা হয়ে যাবে, আপনাদের এত বাধে কেন? বাধে কেন আপনি তো টের পাচ্ছেন না। সকালে আমি বলছি শরীফ, বিকালে বলছে না আমার যেন কেমন লাগছে, আমি শরীফা। শরীফা বললে হবে? আপনি এ পর্যন্ত যদি বলতেন যে হ্যাঁ ঠিক আছে শরীফা যা, কিন্তু কয়দিন পরে তো বলবেন যে আমি যেহেতু শরীফা এখন আমি মহিলা হোস্টেলে সিট চাই। তখন আপনি হাইকোর্টে রিট করবেন। আর যেহেতু কোর্ট কাছারি আদালত সবই আপনাদের বানানো, আমি তো নিজে দেখেছি মামলার আয়ু থেকে শুরু করে একেবারে আদালতের সর্বোচ্চ যিনি, সব ওদের তৈরি করা লোক, কোনো বিচার ছিল না। কিসের বিচার? মামলার আয়ু ওদের, মামলার সাক্ষী ওদের, মামলার পিপি ওদের, মামলার জজ ওদের, বিচারপতি ওদের, আর কি আসামি শুধু আমি আর একজন ওই যে কলা গাছের মতো দাঁড়িয়ে থাকে আমার পক্ষে একজন উকিল, ওর কথা শুনলেও চলে না শুনলেও চলে। এই ছিল দেশের বিচার ব্যবস্থা। যেহেতু বিচারপতি ওদের নিজেদের বানানো, কয়দিন পরে বলতো আমি যেহেতু শরীফা আমি মহিলা হোস্টেলে সিট চাই, এই আইন আমি বাস্তবায়ন করতে চাই, আর রায় আপনার পক্ষে দিয়ে দিত। আপনার নাই লজ্জা শরম নেই, কিন্তু আমরা তো মানুষ। যেখানে আপনি থাকতে চান ওখানে আমার মেয়ে থাকে, আমার ফুফু থাকে, আমার বোন থাকে, আমার মা থাকে, কথা বলে না কেন? আপনি কয়েকদিন পরেই তো অবস্থা খারাপ হয়ে যাবে। আপনি যতই শরীফা বলে ওখানে থাকবেন, কিন্তু পরিবেশ ঠিক থাকবে? যার সন্তান পেটে নিয়ে ঘুরবে না ওরা। এই কাজ করতে চাচ্ছিল, আলেমরা বুঝে ফেলেছে, এই জন্যই তো প্রতিবাদ জানিয়েছিল। আর আল্লাহরও দয়া হয়েছে, পাপের বোঝা যেহেতু ওদের পরিপূর্ণ হয়ে গেছে, আল্লাহ এমন একটা ধাক্কা দিয়েছে, এক ধাক্কা একেবারে শেষ পর্যন্ত মামুর বাড়ি গিয়ে পড়িস। কোরআনের পাখি এভাবে দোয়া করতো না মাঝে মাঝে, ধাক্কা দেওয়া হবে শুধুমাত্র একটা, পড়বা কোথায়? একেবারে দিল্লি, তাই পড়িস। পৃথিবীতে এত জায়গা, কোনো জায়গায় পড়লো না, একেবারে জায়গা মতো পড়লো। আল্লাহর ওলির দোয়া একেবারে গ্যারান্টি কবুল হয়ে গেছে। আর ওনার জীবনের প্রায় আমি দেখছি প্রত্যেকটা দোয়ায় আল্লাহ কবুল করেছে, একেবারে ফেরত দেয়নি। বলেছিল জালেমরা ইঁদুরের গর্ত পাবে না, তাই পায়নি। আর যেখানে লোকায় সেখান থেকে আজকে দেখেছেন না আদালতে বড় বড় সিংহ বাঘ 8 মাস পর্যন্ত যাদেরকে প্রশাসন মনে করতো না আবার মনে হয় আপা আসবে, কিন্তু আজকে পুরাটা উল্টিয়ে গেছে।
আজকে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী সহকারী যেটা, ওইটার সাথে এদেশের রাজনৈতিক দলে যারা আছে, বিশেষ করে ইসলামপন্থী জামাত ইসলামী বাংলাদেশের শ্রদ্ধাভাজন আমিরে জামাত, ওনার সাথে বৈঠক হয়েছে কয়দিন আগে, এই তো 2-3 দিন হবে, আজকে তো 16 তারিখ, 13 তারিখে লন্ডনে তারেক জিয়া, বেগম জিয়া দুইজনের সাথে আমিরে জামাতের বৈঠক হয়েছে। আরে ভাই, এমনিতে ওপরে ওপরে যাই হোক, যাতে মাতাল হলো আমরা তাহলে ঠিক আছে, কি কথা বলছেন? যাতে মাতাল হলো খালেদা জিয়া তাহলে ঠিক আছে, যেই দেখছে না তো এটা তো অন্যদিকে চলে যাচ্ছে, এদের দেশ তো দেশ থাকবে না। কত বড় চালাক এই গরুর প্রসাব খাওয়া এই জাতি, ওকে মানুষ নাকি ওরা? জানোয়ার বললেও মনে হয় জানোয়ার বলবে যে আমার সাথে তুলনা দেবেন না, আমিও ওর চাইতে ভালো আছি। এত বড় নিকৃষ্ট মানুষ এই উগ্রপন্থী যারা, সব হিন্দু না, আমি আবার বলছি সব হিন্দু ভাইরা খারাপ না, অনেক মানবিক মানুষ আমি পেয়েছি। এই উগ্রপন্থী এই মোদির ভাইরা ভাই যারা, তারা সবগুলো জানোয়ারের চাইতেও খারাপ। এই শয়তানরা শর্ত দিয়েছিল যে এই দেশে যদি জামাত ইসলামকে আপনারা ছেড়ে দেন আপনাদেরকে ক্ষমতায় বসাবো। মনে হচ্ছে ক্ষমতা ওদের বাপ দাদা। এখনো কি আগস্টের 5 তারিখের আগে আছে দেশ? এখন চলছে এপ্রিলের 16 তারিখ। কত পরিবর্তন আপনি জানেন? আগস্টের 5 তারিখের আগে বাংলাদেশে মাত্র 100 জনের 15 জন বলতো যে আমরা ইসলাম চাই, জরিপ আছে, তার ভেতরে এই যে ইনি আছে। হ্যাঁ, আমি যা বলছি একেবারে বাংলায় খোলাখুলি বলছি। 100 জনের 15 জন যদি রাষ্ট্রে ইসলাম কায়েম হোক এটা চাইতো, তার ভেতর উনি একজন। ওনাকে জিজ্ঞাসা করে দেখেন, আমিও একজন। আমি হয়তো ওইভাবে অ্যাক্টিভ ছিলাম না, এখন আমিও একজন। এই যে হাত তুলছে যারা, এরাও, এই লোকটাও আছে। সব মিলে মাত্র 100 জনের 15 জন বলতো আমরা রাষ্ট্রীয়ভাবে ইসলাম চাই। মাত্র 8 মাসের ব্যবধানে এখন আন্তর্জাতিক রিপোর্টগুলো দেখেন, এখন 100 জনের 77 জন মানুষ চাচ্ছে যে আমরা এদেশে রাষ্ট্রীয়ভাবে ইসলাম চাই। কোথা থেকে কোথায় গেছে আপনি টের পাচ্ছেন? মাত্র 15 দিন আগেও 66 জন বলতো যে আমরা ইসলাম চাই, এই কয়দিনই আবার বেড়ে গেছে। আন্তর্জাতিক রিপোর্টগুলো তো তৈরি করে খ্রিস্টানরা, ওরা চিন্তা করছে যে এ তো অবস্থা ভালো না। আর এপ্রিলের 12 তারিখে দেশের মানুষ যা দেখিয়েছে, পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে।
এমনিতেই ট্রাম্পের এই মন্ত্রী ডাক দিয়েছে, অবশ্যই ভেতরে কোনো কিন্তু আছে। সবচাইতে বড় বিষয়, খালেদা জিয়া অনেক বয়স্ক মানুষ, তিনি এতদিন দেখলেন যে ববুজানকে ব্যবহার করে আমাদেরকে, এই দেশের মানুষকে ঘায়েল করেছে ওরা। এখন আমাদেরকে ঘায়েল ব্যবহার করে এই দেশের মানুষকে ঘায়েল করতে চায় না। আমি সারা জীবন মানুষের জন্য রাজনীতি করলাম, আমি আপোষহীন নেত্রী বলে পরিচিত, এখন আমি এই কাজ সামনে হতে দেব না। এই জন্য নিজের ছেলেকে নিজে আমিরে জামাত, নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের চারজন বৈঠক করে কি হয়েছে আমরা আজ পেয়েছি। আগামী আজকে এই জন্য কোর্টের বারান্দার অবস্থা ভালো না। আগে আনিসুল হককে সামনে এমনি হাত ধরে নিয়ে যেত, হাসানুল হক ইনুকে এইভাবে নিয়ে যেত সামনে, আর আজকে পেছনে হাত মোড়া দিয়ে বেঁধে ফেলেছে। তার মানে এখন প্রশাসনও জানে যে সামনে বোবর আর খাওয়া নেই। এত বড় বড় ঝানু নেতা যাদের দেখলে পুলিশ আরো দুই গজ দূরে থাকতো, যে ঝাড়ি দিত ওই কামরুল টাক, আর আজকে একেবারে মনে হচ্ছে বিড়াল হয়ে গেছে। পেছনে হাত বেঁধে হ্যান্ডকাপ দিয়ে আলেমদেরকে যেভাবে বাঁধত, এখনো তো আর একটা কিছু করে না, এই যে মাথায় দড়ি দেওয়া, এটাও করা দরকার শয়তানদের। ওরা আলেমদেরকে মাথায় দড়ি বেঁধে ছাগলের মতো গরুর মতো টেনে নিয়ে যেত। আমি নিজে সাক্ষী, আমারও দিয়েছে। আমার ছোট মেয়েটার সামনে আমার যখন মাথায় দড়ি দিয়ে, হাতে হ্যান্ডকাপ দিয়ে, মাথায় ওই টুপি পরিয়ে, লাইফ জ্যাকেট দিয়ে, পায়ের সাথে ডান্ডা বেড়ি লাগিয়ে যখন কোর্টে তুলছিল, মেয়েটা আমার ফ্যাল ফ্যাল করে তাকিয়েছে। ওর বয়স কত তখন? 7 মাস। এখন হয়তো 4 বছর 4.5 বছর হবে। ওই সময় কোর্টে দেখা করতে যেত, ওই অবস্থায় আমারে নিয়ে যেত। যারা আমার মা বাবা, আমার স্ত্রী, বড় মেয়েটা হয়তো ওর কিছু বলতো না, কিন্তু ছোটটা মনে হতো যে একেবারে চাতক পাখির মতো সেই আছে, যা আমার বাবারে গরুর মতো নিয়ে যাচ্ছে। সে অবস্থায় শয়তানদের সাথে এখনো করা হচ্ছে না। আমরা চাই যা যে করেছে তার উপর যেন অতটুকু করা হয়। ওরা এই দেশের ইসলামপন্থী মানুষদেরকে, এই দেশের মানুষ যারা রাজনীতি করে, সে জামাত বলেন, বিএনপি বলেন, যাই বলেন, তাদেরকে ধরলে কি কষ্ট দিত আমি নিজে দেখেছি। 24 ঘন্টা তালা লাগিয়ে রাখতো জেলের ভেতরে। আর কোর্টে নিয়ে আসার সময় যে দৃশ্যের কথা বললাম, এগুলো এখন করা দরকার ওদের। সবচাইতে বড় শাস্তি হবে ওদের, ওরা আমাদের খাবার দিত না, ওদেরও যেন খাবার ঠিক মতো না দেওয়া হয় এবং যোগাযোগ যেন বিচ্ছিন্ন করে দেওয়া হয়, যেন টের পায় যে কেমন লাগে।
আমার এই দৃশ্যটা আজকে দেখে মনে হচ্ছে যে ওই সময় মাঝে মাঝে বলতাম, আল্লাহ এরকম দৃশ্য যদি কোনোদিন ফিরে আসে তখন আমি একটা কথা বলবো, কি দেখ কেমন লাগে। আজকে আমার মনে হচ্ছে কথাটা বলি যে দেখ কেমন লাগে। ওদেরকে যোগাযোগ বিচ্ছিন্ন করে রাখে। আমাকে 3 বছর যোগাযোগ বিচ্ছিন্ন করে ফাঁসির কন্ডেম সেলে যেভাবে তালাবদ্ধ রেখে দিয়েছিলেন, ওদের প্রত্যেকে, ওরা যেহেতু মার্ডার মামলার আসামি, আর আমি তো সন্দেহভাজন আসামি ছিলাম। মূলা চুরি করলেও এরকম ছেলে মানুষ যায় না, আর আমি একেবারে যে মামলা দিয়েছিল যে আনসারুল্লাহ বাংলা টিমের নাকি প্রধান আমি, সে কি ও সাথে আমি জানি না। আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান সারা বাংলাদেশের আমি, তো কি ওটা কি, ওকে খায় না মাথায় দেয় তাও জানি না। জঙ্গি নাটক সাজিয়ে এতদিন পর্যন্ত দেশের মানুষকে বিদেশি মোড়লদের সামনে, প্রভুদের সামনে কালার করতো। এখন এই 8 মাস 16 দিন চলছে। 8 মাস 16 দিন তো হয়নি, 8 মাস 11 দিন। কি 8 মাস 11 দিনে কোনো জঙ্গি নাটক দেখেছেন? তার মানে বাংলাদেশে জঙ্গি বলে কিছু নেই, এগুলো সব ওদের বানানো, ক্ষমতায় টিকে থাকার জন্য দাদা বাবুদের এগুলো দেখাতো। আর ওই যে প্রভু আছে, প্রভুরা এখন সব বুঝে ফেলেছে, যেহেতু পোড়া নাটক দেখছি, কারণ নাটক যে লেখবে সে যেহেতু নেই, নাটক এখন মঞ্চস্থ হবে কি করে, এই জন্য আর মঞ্চস্থ হয়। আমি ভেতর একজনকে পেয়েছিলাম, উনি হচ্ছে আল্লাহ দলের প্রধান আব্দুল মতিন। ওনারে বললাম যে ভাই আপনি আল্লাহ দলের সভাপতি, সেক্রেটারি কে? বলছে আমার ছেলে। আমি সভাপতি, আমার ছেলে সেক্রেটারি, বাংলাদেশে আমাদের আর কেউ নেই। এই হচ্ছে জঙ্গি। শয়তানও এত নিচে নামে না, ওরা নিজেদেরকে চেয়ারে রাখার জন্য যত নিচে নেমেছিল, আল্লাহ পুরা উল্টিয়ে দিয়েছে, এমন নিচে নামিয়েছে না। গত বছরে 14 এপ্রিল পয়লা বৈশাখে মাওলানা মতিউর রহমান নিজামী শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি, অধ্যাপক গোলাম আজম, শহীদ আব্দুল কাদের মোল্লা, এই মানুষগুলোর কার্টুন ছাপিয়ে তামাম দুনিয়াকে দেখিয়েছে যে এরা রাজাকার। এখন উল্টি আজকে দেখেন না, হাসিনার কার্টুন ছাপিয়েছে, তাও রাক্ষসী বানিয়ে। সেদিন এক মহিলা বলছে তোমার শাশুড়ির মতো লাগছে, আমার শাশুড়িও এরকম রাক্ষসী। আর কত নিচে নামাবে বলেন।
সুতরাং বিশ্বে যারা আছেন তারা এখনো পর্যন্ত যদি সোচ্চার না হয়, ভারতের এই দাবানল কিন্তু ছড়াচ্ছে। ওরা ওয়াকফ আইন তৈরি করে, এই ওয়াকফ বিল বানিয়ে, অবৈধ বিল বানিয়ে মুসলমানদের দান করা হাজার হাজার একর জমি জায়গা এখন সব তারা নিজেদের দখলে নিয়ে নিচ্ছে। এ পৃথিবীর সবচাইতে বড় দখলদার ইসরায়েল আর ইন্ডিয়া। বলেন, বিশ্বনবীর হাদিস ছিল, মানে দাহা মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, রাহু মুসলিম। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবীর মুখে শুনেছি, পৃথিবীতে কেউ যদি কারো জিনিস দখল করে নেয় যেটা তার দখলে থাকার কথা না, কেউ যদি কারো জিনিস নিজের দখলে নিয়ে নেয় যেটা তার দখলে থাকার কথা না, তাহলে দুইটা শাস্তি। এক নাম্বারে ফালাইসা মিন্না, ওই দিন থেকে সে নবীর উম্মত আর নেই। কি কথা বলছেন? বাংলাদেশে আগস্টের 5 তারিখের পরে অনেক মানুষ এরকম শুরু করেছিল যে বিভিন্ন জিনিস দখল করতো তারা, নাকি মাগুরায় হয়নি? হয়েছে, মানে এই জেলায় আরো বেশি হয়েছে। কয়েকদিন আগেও তো চাঁদা চাইতে গিয়েছে একজন মানুষ, এরকম একজন মানুষের কাছে উনি দিতে চাইনি, ওনার বাড়ি ঘর ভেঙে দিয়েছে। এই মাগুরা জেলায় না? যে জিনিস আপনার না, আপনিও দেশের নাগরিক, আমিও দেশের নাগরিক, আপনাকে চাঁদা দেওয়া লাগবে। আপনি কোন মহারথী? একে আপনি আগস্টের 5 তারিখের আগে পেয়েছেন, দাঁত মুখ সব সমান করে ফেলা হবে এবার। চাঁদা কিসের চাঁদা? আপনার কি দখলে আছে? আমার কাছে চাঁদা চান, এই টাকা কি আপনার বাবার টাকা আছে? আপনি চাইলেন আর দিয়ে দেব? একজন হোক, সোচ্চার হওয়া লাগবে। কোন অবৈধ কাজ করে এই দেশে যেন কেউ টিকে থাকতে না পারে, এই সংস্কৃতি আরম্ভ করেন, আগামীর বাংলাদেশ মিনি জান্নাত হয়ে যাবে। আর আমরা যদি গা ছাড়া দিয়ে যা করছে সে করুক গা, লা ইলাহা ইল্লাল্লাহ, 2 দিন পরে আপনার কাছেও যাবে। হ্যাঁ, কথা বলেন না কেন? তাহলে যারা এই কাজ করেছিলেন, বুঝে হোক না বুঝে হোক, আপনি কিন্তু ফালাইসা মিন্না, আপনি নবীর উম্মত আর নেই। সুতরাং যার কাছে যা চাঁদাবাজি করেছেন, দখলবাজি করেছেন, বিভিন্ন জায়গা দখলে নিয়েছেন, এগুলো আগে সব ফেরত দিয়ে দিন। হ্যাঁ, এখন যদি অনেকে প্রশ্ন করে যে এগুলো আমাদেরই ছিল, ওরা দখল করে নিয়েছিল, আমরা আবার ফেরত নিয়েছি, এটা জায়েজ আছে।
আমি কথা বোঝাতে পারিনি? না না, আপনি বোঝেননি। যেটা আমার দখলে ছিল, জোর করে এতদিন ওরা দখল করে নিয়েছিল, আমার জমি হোক, আমার টাকা হোক, আমার বিভিন্ন জিনিস হোক, এটা যদি এখন আমি নিজে ফের ফিরিয়ে নিই, এটা জায়েজ আছে, এটা অসুবিধা নেই। এরকম যদি কিছু নিয়ে থাকেন ফেরত নিয়ে নেবেন। ইসলামী ব্যাংক, এটা যাদের তা তারা ফেরত নিয়েছে। কেউ যদি বলে এটা চাঁদাবাজি, এটা দখলবাজি, না, এটা যাদের তা তারা ফেরত পেয়েছে, তাদের রক্ত ঘামানো টাকা দিয়ে বানানো ইসলামী ব্যাংক, আপনার বাবার টাকা দিয়ে বানানো না। আপনার কোন সম্পদ যদি এরকম কেউ নিয়ে থাকে, আপনি সেটা ফেরত নিয়ে নেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যেটা আপনার দখলে থাকার কথা না, জোর করে জবরদস্তি করে যদি নিজের আয়ত্তে নিয়ে নেন, আপনি ওই দিন থেকে নবীর উম্মত আর নেই। আর দুই নাম্বারটা আরো কঠিন, বলবো দুই নাম্বারটা, ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। নবীজি বলেন সে যেন নিজের স্থান জাহান্নামে একটা বরাদ্দ করে দিল, যেটা ইসরায়েল করছে, ইন্ডিয়া করছে, ওরা যে জাহান্নামে যাবে এই হাদিস তার প্রমাণ। আজ মসজিদ গুলো দখল করে মন্দির বানাচ্ছে, বলছে এখানে 500 বছর আগে নাকি মন্দির ছিল। আরে শয়তান! বাংলাদেশে এখন যদি আমরা আওয়াজ তুলি, ঢাকার স্বামীবাগে ইসকন মন্দির 1000 বছর আগে এখানে মসজিদ ছিল, ভেঙ্গে আমরা এখন মসজিদ বানাবো, মেনে নেবেন? আর এটা আমরা করবো না, কারণ আমাদের ধর্মে বাড়াবাড়ি নেই, জবরদস্তি নেই। আছে? আপনাদের কি ধর্ম? ওকে ধর্ম, এ পৃথিবীর নিকৃষ্ট ধর্ম এখন হিন্দু ধর্ম, এ ধর্মই না। একটা জীবিত বাছুরকে দেখলাম, গরুর বাছুর, জীবিত বাছুরকে কামড় দিয়ে রক্ত বের করে জীবিত অবস্থায় তারা দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। কেন? তার একটা সিস্টেম নেই? আপনাদের ধর্ম এত উগ্র কেন? শিক্ষিত মানুষ যারা, তাদের বিবেক কাজ করে। আমরা দেখছি এখন অনেক হিন্দু অলরেডি কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। কয়েকদিন আগে এক বিসিএস ক্যাডার যশোরে, ওনারে বলেছিলাম যে স্যার আপনি তো বিসিএস ক্যাডার, মানে শিক্ষিত মানুষ, কি করেন আপনি? বলছে আমারও মন এগুলো মানে না, কিন্তু বাপ দাদা করেছে তাই করি। ওনারে বললাম আমাদের ধর্মীয় গ্রন্থ আছে কোরআন, আপনি এটা শুধু ইংরেজিতে হোক বাংলায় হোক, এটা শুধু অর্থ পড়বেন পুরাটা। আপনাকে আমি মুসলমান হতে বলছি না, কারণ জোর জবরদস্তি করা আমাদের ধর্মে যদি থাকতো তো আপনাকে আমি পিটিয়ে মুসলমান বানিয়ে ফেলতাম। কারণ বাংলাদেশে আমরা 92 ভাগ মুসলমান, আর আপনারা মাত্র কয় ভাগ। একটা করে থাপ্পড় দিলে আপনারা মরে যেতেন। এ কথা বলেন না কেন? আমাদের এই দেশে অবস্থান যেমন, ইন্ডিয়াতে ওই হিন্দুদের অবস্থান তেমন। তা আমরা তো আপনাদের জামাই আদর রাখি, আর আমাদের ভাইদের সাথে ওরা কি করে? বাড়ি ঘর সব ভেঙ্গে নিজের নামে নিয়ে নিচ্ছে, দখলে নিয়ে নিচ্ছে।
উনি দেখলাম 3 মাস পরে নিজে নিজে মুসলমান হয়ে গেছে। কারণ এটা একটা পরশ পাথর, এটা যদি সত্যি কেউ মন থেকে পড়ে আর বোঝার চেষ্টা করে, আল্লাহ তাকে হেদায়েত দিয়ে দেবে। এই জন্য শিক্ষিত মানুষ যারা হিন্দু ভাইরা আছেন, আপনারা আমাদের ধর্মীয় গ্রন্থের কাছে একটু আসেন, এর ছোঁয়া নেন, একটু লেখাপড়া করেন, দেখবেন আপনার ওই ভুল ধারণা, ভ্রান্ত ধর্ম সব বাদ দিয়ে এই শান্তির ধর্মে ইসলামে চলে আসবেন।